আমাদেরকে সল্টলেক দেখালে আমরা তোমাদেরকে পিজি দেখাবো। যে কোনো জিনিস বলতে আসলে আমাদেরকে বলে সল্টলেকে যোগাযোগ করো, আমরাও পিজি দেখাবো। হ্যাঁ, আমাদেরকে আরামবাগে যেতে বলেছে।
চার দিন ধরে বিদ্যুৎ না থাকায় এবার বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে বিক্ষোভ উত্তেজিত জনতার। বিদ্যুৎ দপ্তরের অফিসে ঢুকে বিদ্যুৎ কর্মীদের ধাক্কাধাক্কি, বাগবিতণ্ডায় সরগরম খানাকুলের রাজহাটি। খানাকুলের বিভিন্ন এলাকায় গত শনিবার থেকে বিদ্যুৎ না থাকায় ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। খানাকুলের রাজহাটি বিদ্যুৎ দপ্তরের অফিসে ঢুকে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। অফিসের ভেতরের মেঝেতে বসেই চলে স্লোগান। অভিযোগ ছিল শনিবারের ঝড়ের পর থেকে এলাকায় বিদ্যুৎ চলে গিয়েছে, তারপর থেকে কোনো মেরামতি হয়নি। গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ নেই, জল পরিষেবা নেই। এর ফলে বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো এলাকার মানুষজন। বিক্ষোভ চলাকালীন খানাকুল থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের রুমে ঢুকেও স্টেশন ম্যানেজারকে ঘেরাও করে উত্তেজিত জনতা। যদিও স্টেশন ম্যানেজার সুরজিৎ বিশ্বাসের দাবি, যেভাবে প্রাকৃতিক বিপর্যয় মাঠে রাস্তায় যেভাবে পোস্টার ভেঙে পড়েছে, সেই মাঠের আল দিয়ে পৌঁছানো শক্ত হলেও আমাদের কর্মীরা পৌঁছেছে সেই এলাকায়। ইলেকট্রিক লাইনের গন্ডগোল হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবো বলে আশ্বাস দিয়েছেন। এরপর তিনি এলাকার মানুষের সঙ্গে বেরিয়ে যান শাবল সিংহপুর গ্রামে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে স্থানীয় বাসিন্দা রাজহাটি স্টেশন ম্যানেজার সুরজিৎ বিশ্বাস এবং বিক্ষোভকারীরা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
মেন ফেলো, আমরা অন্ধকার বসে, তোমরা আলোয় থাকবে। মেন ফেলো, মেন ফেল, মেন ফেল, এখুনি। মেন ফেল, মেন কোথায় আছে? মেন কোথায়? ওরা কোনো লাইন চলবে না। মেন ফেল, মেন ফেল। সব বন্ধ থাকবে, সব বন্ধ থাকবে।
পরিষেবা দিয়ে তারপর মেন চালু হবে।
প্রত্যেকটা প্রত্যেকটা এসি লোড কাটাচ্ছে, এসি লোড কাটাচ্ছে।
ক্যাপাসিটি দিচ্ছে না, সেই ট্রান্সফরমার ক্যাপাসিটি সেইরকম দিচ্ছে না।
কখন আসবে?
ধরবো, এসএসকে ফোন করে ডাক করাও, নাই রাস্তাতে ওনাকে ঘিরে ফেলবো। সেই ক্ষমতা রাখি, রাস্তাতে ঘিরে ফেলবো। চালাকি পেয়েছে তোমরা চার দেওয়ালের ভিতরে বসতে পারো। আম মানুষগুলো ডেলি ডেলি তো তোমরা একদিন গেলেই তো তোমরা কারেন্ট কেটে দিচ্ছ। হ্যাঁ, আজ চার দিন নাই, তোমাদের কি কাটবো?
কি রয়েছে সমস্যা কি?
আমাদের দীর্ঘদিন থেকে যে সমস্যাটা, আমাদের প্রথম রায়াটি ফিটার ছিল, রাজাটি রাজাটি ফিটার ছিল, এর আগে ছিল নতিবপুর, ওটাকে কেটে আমাদের সঙ্গে নন্দনপুরের সঙ্গে জুড়েছে আমাদেরকে। তো আমাদের দাবি হচ্ছে আমাদের ফিটার চেঞ্জ করতে হবে, হয় নতিবপুরের সঙ্গে করুক না রায়াটির সঙ্গে করুক, আগে যেরকম ছিল আমাদের ওই রকম করতে হবে। কেন এমন একটা ফিটারের সঙ্গে জুড়েছে, হালকা হাওয়া দিলে বা বিজলি চমকালে দুদিন তিন দিন লাইন থাকবে না।
সিরিজ লাইন হয়।
এটা কেন হচ্ছে? আর সিরিজ লাইন সব সময় সিরিজ,
এর আগেও আমরা ব্যবসা সমিতি থেকে এসেছিলাম
এটা কেন হচ্ছে? এই জন্যই আজকে আমাদের ইলেকট্রিক অফিসে আসা।
না, এর আগেও।
কতদিন ধরে আপনাদের কতদিন ধরে আপনাদের হচ্ছে ইলেকট্রিক নেই এলাকাতে?
আজ তিন দিন চার দিন, শনিবার রাত্রি যে আটটার সময় গিয়েছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের লাইন নাই। এতে সমস্যা, শাবলসিংহাপুর হসপিটাল আছে, গ্রামীণ হসপিটাল আছে, ওষুধপত্র ইঞ্জেকশন আছে, ওইগুলো নষ্ট হয়েছে, আমরা খবর নিয়েছি। ব্যাংকিং পরিষেবা কেউ পরিষেবা পাচ্ছে না, এবং সাধারণ মানুষের যে জল, টিএসডির জল থেকে আরম্ভ করে যে বাড়িতে সাবমার্সেল, সেই সাবমার্সেলগুলোও চালানো যাচ্ছে না। আমরা চাইছি যে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমাদের যেন কারেন্টটা আনা হোক এবং আমাদের ফিটারটা চেঞ্জ করা হয়। আমি আসছি এখন রায়হাটি ইলেকট্রিক সাপ্লাই।
আপনার নাম?
আমার নাম এস কে নাজিবুল হক,
কোনখান থেকে আসছেন?
শাবলসিংহাপুর থেকে।
দেখুন, আমরা শাবলসিংহপুর ব্যবসা সমিতি থেকে এসেছি, সমস্ত ব্যবসাদারেরা এখানে আছে। আমরা এর আগে এই লাইনটাকে নিয়ে প্রচণ্ড সমস্যার মধ্যে ছিলাম, বারংবার অ্যাপ্লিকেশন দিয়েছি। এই যে আপনাকে আমি আগের অ্যাপ্লিকেশান আপনাকে দেখাচ্ছি, এটা দিয়েছি আমাদের এক আট দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। কারণ এই লাইনটা আমাদের একটুখানি ঝড় বৃষ্টি হলেই আর বা একটু বৃষ্টি হলেই বা সিরিজ লাইন হয়ে যাচ্ছে, লাইন থাকছে না। দীর্ঘদিন এগুলো বলার পরেও আমাদের কোনো রকম কাজ হচ্ছে না। আর এমতো অবস্থায় আজকে আমাদের চার দিন ধরে লাইন নেই, সমস্ত জায়গাতে লাইন আছে, শুধু শাবলসিংহপুরে কিছু সেভেন্টি পার্সেন্ট পরিষেবা আমরা পাচ্ছি না, ঠিক আছে। বারংবার ইনের এসএসকে আগেও আমরা বলেছি, ইনি কোনো রকম কাজ করছে না। এই আমাদের এখানে একটা হসপিটাল রয়েছে, সেই পরিষেবা পাচ্ছে না, ঠিক আছে। তো এমতো অবস্থায় আমরা এখানে এসেছি, রাহাটি ইলেকট্রিক অফিসে এসেছি, যাতে আমাদের ফিটারটা চেঞ্জ করে, শুধু এমনি না, ফিটারটা চেঞ্জ করে আমাদেরকে পুনরায় পরিষেবা দেওয়া হয়, তার যেমন ব্যবস্থা করা হয়। এলাকার নামগুলো যেমন ধরুন আমাদের মুন্সিপাড়া থেকে শুরু করে মুন্সিপাড়া, ইয়ে খাঁপাড়া, পশ্চিমপাড়া, ঠিক আছে, সাঁতরাপাড়া, ব্যাপারীপাড়া, হাজিপাড়া, মল্লিকপাড়া, সমস্ত মানে শাবলসিংহপুরের সেভেন্টি পার্সেন্ট পরিষেবাই টোটাল নেই। আমার নাম সাহেব চৌধুরী, শাবলসিংপুর কেন, গোটা খানাকুল, বিশেষ করে দক্ষিণ খানাকুলটা সব সময় বেশিরভাগটাই সমস্যা হচ্ছে ইলেকট্রিক। বিগত পাঁচ ছ বছর ধরে একই জিনিস ঘটে চলেছে। বললো যে আমি যে তার কেবেল তার দেওয়া হয়ে গেলে কোনো সমস্যা থাকবে না, কেবেল তারের পর থেকে যদি সামান্য একটা ঝড় দেয় তিন দিন লাইন থাকবে না, বৃষ্টি হলে তার তার মুছতে দুদিন লাগবে। এইভাবে দীর্ঘদিন চলছে। ওখানে আছে হসপিটাল আছে, হাই স্কুল আছে, ঠিক আছে, এবং ব্যাংক আছে, এছাড়া হচ্ছে পিএইচ আছে। আজকে বাহাত্তর থেকে আশি ঘন্টার ওপর হয়ে গেল। ওইখানে প্রায় উনি একটু ভুল বলেছেন, নাইনটি পার্সেন্টের ওপর মানুষ পরিষেবা থেকে বঞ্চিত প্রায় আশি ঘন্টা। আমাদের যদি একটা দিন মানে পেরিয়ে যায় মানে ইলেকট্রিকের টাকা দিতে, তাহলে আমাদের একশো দুশো টাকা ফাইন নেয়। ওনারা যে আশি ঘন্টা নব্বই ঘন্টা দেয়নি তার জন্য ওনারা কি মাইনাস করবে আগে কোথা দিক? আর এবং ফিটারটা চেঞ্জ করুন সিংপুর শ্মশানগড়ায়,
ওটা কতটা এলাকার মধ্যে রয়েছে ওটা?
ওটা আছে টেন পার্সেন্ট জোর।
দাবি কি, মানে চাইছেন কি আপনি?
আমাদের দাবি হচ্ছে যে আমরা যেমন টাকা খরচা করে ইলেকট্রিক তো দিই, মানে ইলেকট্রিক তো কিনছি, তেমন টাকা যেমন ওরা সঠিকভাবে নিচ্ছে, আমরাও সঠিকভাবে লাইনটা যেন নিরবিচ্ছিন্ন পেতে পারি। দেখা গেল বিশটার জন্য বিশটা এসির টাকা নিয়ে নিচ্ছে, দেখা গেল ওইখানে বড় একটা ট্রান্সমিটার লাগবে, ওরা সেই পনেরো ব্রিটিশ আমলের মিটার লাগিয়ে রেখে দি মানে ট্রান্সমিটার দিয়ে দিচ্ছে, সেইটা যা ফল্ট করছে কিছু করার নেই। আরে ভাই, তোমরা যদি মিটারের এসির যদি টাকা কাটতে পারো, তোমাদের কাছে হাতে গুনতি আছে কতগুলো এসি আছে, তা তোমরা ওই জিনিসগুলো পাল্টাবে না কেন? প্রবলেমটা কোথায় আগে আমাদের এটা জানতে হবে। সরকার তো ওনার দিকে সব ফ্যাসিলিটি দিচ্ছে, ও এখানের প্রবলেমটা ওনার দিকে আমাদের বলতে হবে।
আমরা সমস্ত সহযোগিতা করছি ইলেকট্রিক সাপ্লাই।
দিনের পর দিন হচ্ছে এটা, বিগত পাঁচ বছর ধরে জিনিসটা বেশি হচ্ছে। আগে অনেকটা ভালো ছিল, বিশেষ করে দশের পর থেকে অনেকটা ভালো হয়েছিল। আমার নাম সঞ্জয় সানকি, শাবলসিংপুর থেকে বলছি।
পোল ভাঙার পরিমাণ বেশি থাকার কারণেই একটু ডিলে হচ্ছে। সবাইকে বলবো আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য, যেহেতু এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে। এক্স্যাক্টলি পরিষেবাটা আমরা আমাদের তরফ থেকে পূর্ণাঙ্গভাবে সব লোক নিযুক্ত করে লাইনটা তোলার ব্যবস্থা করছি, কিন্তু বিভিন্ন কারণে আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বলে করে উঠতে পারছি না। কেননা পরপর দুটো কালবৈশাখী ঝড় আমাদের এই খানাকুল ওয়ান এবং খানাকুল টু এর ভিতরে দিয়ে গেছে। তো ফলে মনোবল আমরা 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 যে ছেলেগুলো আছে বা তাদেরকে যে ইনভলভমেন্ট করেছি, এই তা যে পরিমাণে ইনভলভমেন্ট করেছি, মানে যেটা ভাবা যায় না যে প্রচুর পরিমাণে তার ছেঁড়া এবং পোল ভাঙা হয়েছে, এবং সেই কাজগুলো তো আমরা অন্য জায়গা থেকে নন অন স্কিল লোক ছাড়া আমরা কাজ করাতে পারি না। তাহলে সেখানে আমরা স্কিল লোক জোগাড় করে বিভিন্ন জায়গা থেকে এনে কাজ করাচ্ছি এবং ত্বরান্য যত তাড়াতাড়ি পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছি।
আর তাছাড়াও আমাদের যে লাইনগুলো ব্রেকডাউন হয়েছে সবটাই মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হয়েছে। মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হওয়ার কারণে সেখানে পোল বয়ে নিয়ে যাওয়া এবং হাঁটু জলে সেখানে কাজ করা, পোল বসানো এবং তার যে কাঠামোগুলো তৈরি করা, তা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে পড়েছে বলে কাজের একটা আমরা অনিচ্ছাকৃতভাবে ডিলে হচ্ছে। কাজ থেমে নেই এবং কাজ আমাদের চলছে, পুরোদমে চলছে। আশা করছি আমরা পরিষেবাটা খুব চটজলদি দিতে পারবো। আমার নাম Surajit Kumar Biswas, station manager, Rajhati customer care centre, W B S E D C L. আপনার বক্তব্য তো আমায় শুনতে হবে।
আপনার অফিসার রয়েছে, আপনাদেরকে জিজ্ঞাসা করুন।
আমি তো আমি পালিয়ে বেড়াতে পারতাম তো, আমি তো বলতাম তো আমি আসছি সাইডে, কিন্তু আপনাদের প্রবলেমটা আমায় শুনতে হবে।
উনি ঘুরিয়ে আমাদেরকে থ্রেট করছে। আমাকে কি আমাদেরকে কি বলছে জানেন? আমাদেরকে কি বলছে জানেন? একটা এসএস আমাদেরকে বলছে যে আমাদের জমির প্রয়োজন আছে, তোমরা দেখে দাও। তাহলে আমরা আপনাদের, আপনারা তো ওই বিল নেওয়ার সময় তো বলেন না যে তোমরা দেখে দাও, তোমরা বিলটা কালেকশন করে এনে দাও। আপনারা যদি টাইমে করে নিচ্ছেন, একদিন লেট হলে তো একশো টাকার উপরে ফাইন মারছেন, তো সেগুলো তো আপনারা আমাদেরকে দেখার জন্য বলছেন না।
হুম হুম
আপনারা জমি কই কি প্রবলেম না পড়বে তার সলিউশন আপনারা করবেন, ওটা আমাদের কাজ নয় মোটেও। আমরা চাইবো আমরা বেটার পরিষেবা পেতে।
আচ্ছা, এই প্রসঙ্গে বলে দিচ্ছি, আপনাদের একটা ভোল্টেজ নিয়ে দীর্ঘদিনের সমস্যা আছে। ভোল্টেজ পর্যায়ে মিট আপ হয়ে যাবে। এই আমাদের টু টোয়েন্টি লাইনটা আমরা এখন কাট আপ করে ওইটাকে লাইন চালু করছি না, আমাদের ম্যাক্সিমাম পোর্শনটা হয়ে গেছে। আশা করছি তো চটজলদি পরের গরমে এই সমস্যা থার্টি থ্রি ভোল্টেজের প্রবলেম থাকবে না, আর থার্টি থ্রি লাইনে যে ব্রেকডাউনগুলো হচ্ছে সেটাও থাকবে না।
স্যার, আমাদের
যেটা আমাদের হচ্ছে যে এলটি লাইন, এই ইলেভেন কেবি লাইনের যে ফিডারগুলো আছে সেটা দীর্ঘদিনের আছে। আপনাদের দাবি পার্টিকুলারলি মারোখানা ফিডারের আপনার যেটা কথাটা বলছেন, মারোখানা ফিডারটা আমি সরজমিনে নিজের হাতে দেখব আপনাদের সহযোগিতা নিয়ে, মানে দেখে নিয়ে যেটা হয় আমি অথরিটির সঙ্গে কনসাল্ট করবো। কারণ ধরুন একটা হিউজ পরিমাণে টাকা হলে সেখানে ফান্ডিংয়ের ব্যাপার আছে, ফান্ডটা পেলে অবশ্যই আমরা চাই।
এই সমস্যাটা আমাদের দীর্ঘদিন থেকে হচ্ছে, আর যিনি আপনার চেয়ারে বসেছিলেন উনি একদম কি বলবো অপদার্থ যাকে বলা হয়।
হ্যাঁ বলুন।
পরে আগে আমাদের কথাটা শুনুন, তারপরে বলবেন।
হ্যাঁ
এর দীর্ঘদিন এই ফিটারটাকে নিয়ে আমরা প্রচুর প্রচন্ড সমস্যার মধ্যে আছি।
আচ্ছা
এই স্যার জানেন, এর আগেও আমরা এসেছি, আমার কাছে তার অ্যাপ্লিকেশন রিসিভ কপি রয়েছে।
আচ্ছা,
এর আগে প্রায় দুবার
ওর একটুখানি বৃষ্টি আর একটু ঝড় হলেই ওই লাইনটা থাকছে না, সিরিজ লাইন আর লাইনটা থাকছে না একদম।
মারোখানা ফিডারটা।
ঠিক আছে।
যে বাড়ির যে কেবেল টানা হয় সেই কেবেল কেটে আছে।
আচ্ছা বলে দিচ্ছি, এইগুলো হচ্ছে আমি হচ্ছে টুকরো টুকরো পাননি, আপনি ডিটেলসটা আমাকে এখনই দিয়ে যান, আমি দুদিনে করে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই।
একটা হসপিটাল, সাতটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, তার সঙ্গে হচ্ছে মানুষের বেশিরভাগ পিএইচ পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইলেকট্রিক পরিষেবা ঠিক করতে হবে, ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক করতে হবে। এসএস তুমি জবাব দাও, এসএস তুমি জবাব দাও।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।